হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফিয়ার্স, বিটিসি কিন্তু এ মাসের সবথেকে হাই প্রাইস ক্রিয়েট করছে, 1,12,000 ইউএসডিতে হিট করেছে, যেটি বিটকয়েনের ইতিহাসে সবথেকে হাই প্রাইস। আপনারা কিন্তু অনেকে কনফিউজে আছেন, ঠিক এ সময় মার্কেটে এন্ট্রি নেওয়া ঠিক হবে কিনা, আপনি মার্কেটে ইনভেস্ট করবেন কিনা। তো বিশেষ করে আজকে ভিডিওটি তাদের জন্য, আপনি যদি কনফিউজে থাকেন যে এই মুহূর্তে মার্কেটে এন্ট্রি নেওয়া ঠিক হবে কিনা, আর এন্ট্রি নিলে আপনি কোন কোন টোকেনের উপর এন্ট্রি নেবেন, কোন কোন টোকেনগুলো বাই করবেন, তো রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, আমি যদি আপনাকে বলি বর্তমানে ঠিক এই সময়ে কারা বেশি আফসোসে আছে, আপনি কি বলতে পারবেন? বর্তমানে এই সময়ে সবথেকে বেশি আফসোসে আছে যারা 5 বছর আগে ক্রিপ্টো মার্কেটের সাথে ইনভলভ ছিল। কারণ তারা একটাই আফসোস করছে, কেন 5 বছর আগে একটি বিটকয়েন বাই করলাম না, কেন 5 বছর আগে সলোনাতে $100 ইনভেস্ট করলাম না। কারণ সে যদি 5 বছর আগে একটি বিটকয়েন বাই করে রাখতো, এখন সে কোটিপতি হয়ে যেত। যদি সলোনা টোকেনে সে 100টা সলোনা টোকেন কিনে রাখতো, আমি যদি পার টোকেন $1 করে ধরি, 100টা টোকেন $100 দিয়ে বাই করে রাখতো, তাহলে এখন কিন্তু সে 10,000 ইউএসডিটির মালিক হতো। দেখুন, আপনিও কিন্তু 5 বছর পরে ঠিক একই আফসোস করবেন, কেন আমি 5 বছর আগে ক্রিপ্টো মার্কেটে কিছু ইনভেস্ট করে রাখলাম না, কেন আমি 5 বছর আগে ক্রিপ্টো মার্কেটে 100, 200, 500 ডলার ইনভেস্ট করে রাখলাম না। ভিউয়ার্স, আপনারা যারা নতুন ইউজার আছেন, নতুন ট্রেডার আছেন, আপনাদের কোনো ধরনের ধারণা নেই, কোনো ধরনের আইডিয়া নেই ক্রিপ্টো জনপ্রিয়তা কী হারে বাড়তেছে, ওয়ার্ল্ড ওয়াইড কী হারে ক্রিপ্টো জনপ্রিয়তা বাড়তেছে। দেখুন, আপনি হয়তো 1 থেকে 2 বছর 3 বছর আগে জানতেন না ক্রিপ্টো মার্কেট কি, কিভাবে এখানে ইনভেস্ট করতে হয়, কিভাবে প্রফিট হয়, আপনি হয়তো জানতেন না। দেখুন, আজকের ক্রিপ্টো মার্কেট আগামী 5 বছর পরে ক্রিপ্টো মার্কেট কিন্তু এক থাকবে না। আপনি কিন্তু 5 বছর পরে অনেক আফসোস করবেন, কেন আমি ক্রিপ্টো মার্কেটে $100 ইনভেস্ট করে রাখলাম না, কেন আমি কিছু টোকেন বাই করে রাখলাম না। যেমনটা ওল্ড ট্রেডাররা এখন আফসোস করতেছে, কেন 5 বছর আগে একটি বিটকয়েন বাই করে রাখলাম না, কেন কিছু সলোনা টোকেন বাই করে রাখলাম না। ঠিক একইভাবে আপনিও কিন্তু অনেক আফসোস করবেন। দেখুন, আপনার যদি কিছু টাকা থাকে, আপনি কিন্তু ক্রিপ্টো মার্কেটে বর্তমানে ইনভেস্ট করে রাখতে পারেন। আপনি হয়তো অনেক টাকা খরচ করে ফেলেন, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিয়ে অনেক টাকা খরচ করে ফেলেন, বা আপনি গার্লফ্রেন্ডকে গিফট করে অনেক টাকা খরচ করে ফেলেন, শপিং করে অনেক টাকা খরচ করে ফেলেন। আপনি চাইলে কিন্তু ঠিক এই সময়ে একটি টার্গেট নেবেন 2 থেকে 3 বছরের বা 5 বছরের। আপনি চাইলে এখানে $100 ইনভেস্ট করে রাখতে পারেন। আপনি ধরে নেবেন আপনার এই টাকাটা নেই, আপনি মনে করবেন যে এই টাকাটা আমি খরচ করে ফেলেছি, হয়তো শপিং করে ফেলেছি, কাউকে গিফট করেছি। আপনি কিন্তু ইনভেস্ট করে রাখতে পারেন। 5 বছর পরে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন, আপনার ক্যাপিটাল কোথায় গিয়ে দাঁড়াবে আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। ভিউয়ার্স, আপনার কোনো ধরনের ধারণা নেই 5 বছর পরে ক্রিপ্টো মার্কেটের জনপ্রিয়তা কোথায় গিয়ে দাঁড়াবে, আপনি এটি বুঝতে পারবেন না। ওকে ফাইন, তো এখন কথা হচ্ছে আপনি এই সময় মার্কেটে এন্ট্রি নেবেন কি না। হ্যাঁ, আপনি মার্কেটে এই সময় এন্ট্রি নিতে পারবেন, কারণ বিটিসি কিন্তু 150 থেকে 200 কেতে হিট করবে খুবই শীঘ্রই। তো আপনারা কোন কোন টোকেনগুলো বাই করবেন চলুন আমি দেখে দিচ্ছি। ওকে, তো ভিউয়ার্স, আমি সরাসরি ক্রিপ্টো মার্কেটে প্রবেশ করলাম, মানে বাইন্যান্সে প্রবেশ করলাম।
তো আমি আপনাদেরকে কয়েকটি টোকেনের সাথে পরিচয় করে দিচ্ছি। যদি আপনি লং টাইমের জন্য বাই করতে চান, ঠিক এ সময় কোন টোকেনগুলোর উপর বাই করবেন, এন্ট্রি নেবেন। দেখুন, আপনার ক্যাপিটাল যদি একটু বেশি থাকে, একটু হাই হয়ে থাকে, আপনারা চাইলে এখান থেকে একটি বিএনবি বাই করে রাখতে পারেন। বিএনবির প্রাইসটা আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন 668। বিএনবি কিন্তু ভালো একটি প্রাইস ক্রিয়েট করবে। আগামী কয়েক বছরের মধ্যে বিএনবি একটি হাই প্রাইস ক্রিয়েট করবে। যদি আপনার ক্যাপিটাল বেশি থাকে তাহলে আপনি ট্রাই করতে পারেন, আদারওয়াইজ করবেন না। ওকে, তো যদি আপনার ক্যাপিটাল এখন কম হয়ে থাকে, লো হয়ে থাকে, আপনারা কোন টোকেনের উপর ইনভেস্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ফিয়ার্স, আমি আপনাদেরকে সর্বপ্রথম যে টোকেনটা সাজেস্ট করব সেটি হচ্ছে WIF। আপনারা এই টোকেনটা বাই করে রাখতে পারেন। আপনি চাইলে এই টোকেনটা 30-50 ডলারে আপনি বাই করে রাখতে পারেন। ওকে, তো আমি আপনাদেরকে 2 নম্বরে যে টোকেনটি সাজেস্ট করব সেটি হচ্ছে নেয়ার, NEAR, নেয়ার। আপনারা নেয়ারও কিছু বাই করে রাখতে পারেন, 20-50 ডলারের বাই করে রাখতে পারেন। 3 নম্বরে আপনাদেরকে যে টোকেনটি সাজেস্ট করব সেটি হচ্ছে পেপে। দেখুন, পেপে কিন্তু all time high volume create করে থাকে এবং পেপের একটি ভালো মার্কেট ক্যাপ রয়েছে। আপনারা চাইলে পেপেও বাই করে রাখতে পারেন। ভিউয়ার্স, তারপরে আপনারা এখানে একটি টোকেন দেখতে পাচ্ছেন XRP। আপনারা চাইলে কিন্তু হিউজ পরিমাণে XRP by করে রাখতে পারেন। আপনি যদি শেষ 24 ঘন্টার ভলিউম চেক করেন তাহলে আপনারা দেখতে পারবেন XRP কিন্তু অল টাইম 4 নম্বরে কিন্তু থাকে। 24 ঘন্টার ভলিউমের ভিতরে 4 নম্বরে XRP থাকে। এই XRPকে অনেক সময় অনেকেই কিন্তু সলোনার সাথে তুলনা করে, মানে সলোনার মতো XRP কিন্তু ভালো একটি প্রাইস ক্রিয়েট করবে সবাই আশা রাখে। তো আপনি চাইলে কিন্তু XRP by করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে আরও কয়েকটি টোকেন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা এখানে একটি টোকেন দেখতে পাচ্ছেন ADA, আপনারা চাইলে ADA by করে রাখতে পারেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঝুপ, JUP, আপনারা চাইলে কিন্তু এটিও বাই করে রাখতে পারেন। দেন এখানে দেখতে পাচ্ছেন APT, আপনারা চাইলে কিন্তু APTও বাই করে রাখতে পারেন। বর্তমানে 5.5 ডলারে চলতেছে প্রাইস। এটিও কিন্তু ভালো একটি প্রাইস ক্রিয়েট করবে, আপনারা লং টাইমের জন্য বাই করে রাখতে পারেন। ফিয়ার্স, আরেকটি টোকেন আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, সেটি হচ্ছে টোন। দেখুন, এই টোনও কিন্তু সলোনার মতো ভালো একটি প্রাইস ক্রিয়েট করবে, আপনারা চাইলে টোনও বাই করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আমি জাস্ট আপনাদেরকে যে কয়েকটি টোকেন দেখালাম এই টোকেনগুলোর উপর আপনারা ইনভেস্ট করে রাখতে পারেন। নিশ্চিন্তে আপনি লং টাইমের জন্য ইনভেস্ট করে রাখতে পারেন। আপনি কিন্তু ভালো প্রাইস ক্রিয়েট করবেন, এখান থেকে 100 গুণ পর্যন্ত আপনি প্রফিট করতে পারবেন। ভিউয়ার্স, তাছাড়া আরও ভালো কিছু টোকেন আছে যে টোকেনগুলো এই এক্সচেঞ্জারে নেই, আপনাকে অবশ্যই অন্য এক্সচেঞ্জার থেকে বাই করতে হবে। তো অবশ্যই আমি নেক্সট ভিডিওতে দেখাবো, সেই টোকেনগুলো নিয়ে আলোচনা করব, যে টোকেনগুলো আপনি বাই করে রাখলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। আর লং টাইমের জন্য অবশ্যই আপনাদেরকে বাই করতে হবে। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিওগুলো আপনাদের মাঝে আমি পৌঁছে দিতে পারি।